জন্য ইয়ামি ইয়ামি একটা বেগুনের ভীষণ মজাদার, সহজ এবং আনকমন রেসিপি শেয়ার করছি। দেখতে যেরকমই হোক খেতে দারুণ মজা, একেবারে ভেজ, যারা ভেজ পছন্দ করো খুবই ভালো লাগবে। পরোটার সাথে খেতে পারবা, পোলাও আর খিচুড়ির সাথে আমার অনেক ভালো লাগে, ভীষণ মজাদার আর ভীষণ রকমের একটু অন্যরকম একটা রেসিপি। তো পুরোটা দেখে সাথে থেকে লাইক কমেন্ট করো। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল সেম নামে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিও, ফলো দিও এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো। চলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একদম সহজ একটা বেগুনের খুবই স্বাদের রেসিপি, সাথে থাকো।
পেঁয়াজ পাতা, রসুন, যেহেতু শীত এখন পেঁয়াজ পাতা আছে, ভালো মতো পেঁয়াজ পাতা দিয়ে ঝালটা নিজের পছন্দ মতো আমি তিনটা কাঁচামরিচ লম্বা লম্বাগুলোকে ফালি করে করে দিয়েছি, চার কোয়া রসুন দিয়েছি, ছোট দুটো পেঁয়াজ দিয়েছি, ভেজে নিব ভালো মতো। হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ চামচের অনেক কম, আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো মিক্স হাফ চামচের একটু বেশি, আর এক চা চামচেরও কিছু কম লবণ। সবার আগে মশলাটা কষিয়ে নেব। এই বেগুনটা কিন্তু পরোটার সাথেও ভালো লাগে, পোলাওয়ের সাথে আমার বেশি ভালো লাগে। আমি আজকে যে রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি, তেঁতুল গুলে নিয়েছি পানি দিয়ে, তো বিচিরগুলো দেব না, দিয়ে দিব শুধু পানিটা, তেঁতুলের পানিটা দেব, বিচিগুলো দিব না। একটু টক ঝাল মিষ্টি হবে রেসিপি। কাঠটা গলিয়ে পানি দিয়ে রেখেছি, ওই পানিটা দিয়েই কষাবো। এই পুরো তেঁতুলের বিচি কিন্তু দিলাম না। তো ভালো মতো কষিয়ে নেব মশলাটা। কম মশলায় টক ঝাল মিষ্টি বেগুনের রেসিপি এটা। দারুণভাবে মশলা কষে গেছে, তেল উঠে গেছে। এখন দিয়ে দিব এগুলোতে বেগুনগুলো। দেখাচ্ছি তোমাদের। গুলো আমি আমার মতো করে মনে আমি যেভাবে খাই সেভাবে করেই পিস করে তোমাদের দেখাচ্ছি। একটা বেগুন ছিল তাই আমি এভাবে করে করে চার পিস করেছি বেগুনটাকে। তো পুরোটা দিয়ে দিব এভাবে করে, বেগুনটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যায় না রেসিপিটা, আস্তে ধীরে রান্না করতে হয়, ভাপেই হয় আর নেড়ে চেড়ে দিতে হয় আর কি ভালো করে। তো বেগুনটা বড় একটা বেগুন ছিল, প্রায় আটশো গ্রামের মতো বেগুনটা ছিল। তো এখন একটু পানি দিয়ে দিব, এক কাপের মতো পানি দিব। পানিটা বেগুনের সাথে সাথে বেগুন হয়ে আসবে, পানিটাও শুকিয়ে যাবে। কিন্তু চায়ের কাপ, তোমরা এক কাপ বলতে আবার একদম এক কেজি পানি ঢেলে দিও না, এক লিটার পানি ঢেলে দিও না। তো পানিটা একটু পরে পরে বেগুনগুলো খুব সাবধানে এভাবে করে উল্টে পাল্টে দিব আর কি। তো ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত এভাবেই হবে, ঢেকে দিব বেগুনটা। হতে থাক দশ মিনিটের জন্য, ঢেকে দিচ্ছি।
বিসমিল্লাহ, দেখো কি সুন্দর কালার হয়েছে। এই জিনিস আমি খুব বেশি আর নাড়াচাড়া করব না বলেছি, কারণ বেগুনগুলো এভাবেই তুলে খেতে খুব মজা লাগে। তো যেহেতু তেঁতুল দিয়েছি একটু চিনিও দিব। এটা হয়ে এসছে, বোঝাই যাচ্ছে কালারে। বেগুন আসলে বেশি সময় লাগে না, এটা একটু মাখা মাখা ঝোল থাকবে। এখন একটু চিনি দিব, চা চামচের এক চামচের মতো চিনি ছড়িয়ে দিচ্ছি। তো আবার ঢেকে টেকে নেড়ে চেড়ে দিব ভালো করে। আর এটাতে যেহেতু আমি তেঁতুল দিয়েছি, তাই এই রেসিপিতে আমি তেঁতুলের আর ঝাল দিয়েছি, এখানে কোনো টমেটো দিব না। ভীষণ ইয়ামি, ভীষণ টেস্টি। অনেকে গুড় দিয়ে করে, আমি আজকে গুড় দিলাম না, সামান্য করে চিনি দিলাম। অনেকে এটাতে গুড়ও দেয়। দিব আবারও পাঁচ সাত মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দেব। তো যারা এখনও আমার পেজে লাইক কমেন্ট করোনি, একটা লাইক কমেন্ট দিও, পেজটা ফলো দিও, সাথে থাকো। আলহামদুলিল্লাহ ভালোভাবে হয়েছে। তো এখন ধনে পাতা দিয়ে দিব। তো ধনে পাতা দিয়ে দিচ্ছি বেশি করে। আর দু তিন মিনিট রেখেই নামিয়ে নেবে। ধনে পাতাটা একটু মজে আসলেই নামিয়ে নেবে। এটা একদমই মাখা মাখা, দেখতে পাচ্ছ, এটা একদমই মাখা মাখা। তো হোক,
গরম গরম ভাতের সাথে এটা কিন্তু পোলাওয়ের সাথে, খিচুড়ির সাথে অনেক ভালো লাগে। রেডি, লাইক কমেন্ট করতে ভুলো না। এতক্ষণ সাথে যারা ছিলে অনেক ভালোবাসা, ধন্যবাদ। আমার বেগুনের একটা মজার আনকমন রেসিপি, ভেজিটেবল যারা বেশি পছন্দ করো তাদের আশা করি খুবই ভালো লাগবে। আবারও বলছি, একটা লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থেকো। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।